ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ আসমাউল ভাই শারজা থেকে জানতে চেয়েছেন জুলকারনাইন সম্পর্কে। ভাই, জুলকারনাইন সম্পর্কে কোরআনে কথাগুলোই এসেছে, ইয়াজুজ মাজুজের কথা, তারপর আপনার আর একটা জাতির কথা, যেখানে গিয়েছিলেন, তারপরে বললেন এখানকার যারা সৎ মানুষ তাদেরকে আমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করব, যারা অসৎ মানুষ তাদের সঙ্গে আমি খারাপ ব্যবহার করব। আপনি এক কাজ করেন, সূরা আল কাহফের শেষের অংশটা যেখানে শুরু হয়েছে যে ওয়ায়াসালুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, এখান থেকে বাকি অংশটা পড়ুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন জুলকারনাইন সম্পর্কে কি কি বলা আছে। এছাড়া কোরআনে যেটুকু বলা হয়েছে, এছাড়া বাড়তি আমাদের অন্য কিছু জানা নেই।